বন্ধু, তোমাকে বলছি, এই তিনটি ভুল অভ্যাস তোমার জীবনটা শেষ করে দিচ্ছে, অথচ তুমি বুঝতেই পারছ না। তুমি হয়তো খুব স্বাভাবিকভাবে প্রতিদিন কিছু কাজ করছো, মনে হচ্ছে এ তো ছোটোখাটো ব্যাপার, কিন্তু বিশ্বাস করো, এই ছোট অভ্যাসগুলোই তোমার স্বপ্নকে প্রতিদিন কাঁদিয়ে যাচ্ছে, ধীরে ধীরে নিঃশেষ করে দিচ্ছে তোমার ভবিষ্যৎগুলো। একটা ভুল অভ্যাস তোমার আত্মবিশ্বাসকে শেষ করে দিতে পারে, তোমার চোখের আলো নিভিয়ে দিতে পারে। আরেকটা অভ্যাস তোমাকে সবার চোখে মূল্যহীন, গুরুত্বহীন করে তুলতে পারে, যেন তুমি থাকলেও কেউ টের পায় না। তাই বন্ধু, এই ভিডিওতে আমি বলবো সেই তিনটি ভুল অভ্যাসের কথা যা হয়তো তুমি প্রতিদিন করছো কিন্তু বুঝছো না এগুলোর কারণেই তুমি পিছিয়ে যাচ্ছ। তোমার জীবনের জন্য পাঁচ মিনিট সময় দাও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি চাই তুমি বদলাও, তোমার ভাবনা বদলাক, তোমার জীবন বদলাক। তো চলো শুরু করি। প্রথম অভ্যাস, তুমি বলো পরে করব, আর এই একটা কথায় তোমার জীবন থেমে যায়। তুমি ভাবো কাল থেকে শুরু করব, একটু পরে কাজটা করব, একবার সুযোগ পেলে করে ফেলব। কিন্তু বন্ধু, তুমি জানো না এই পরে করব কথাটাই একদিন তোমার স্বপ্নের কবর রচনা করবে। এই অভ্যাস তোমার সময়কে খেয়ে ফেলে, তোমার ইচ্ছেগুলোকে নিঃশব্দে মেরে ফেলে। তুমি বুঝতেও পারো না কবে দিন গেল, কবে মাস গেল, আর একসময় কালের স্রোতে তুমি শুধু আফসোস নিয়ে বাঁচো। বন্ধু, মনে রেখো, যে মানুষটা সময়ের পিছনে দৌড়ায়, সময় তাকে একটুও ছাড় দেয় না। দ্বিতীয় অভ্যাস, নিজেকে ছোট ভাবো, অন্যের সঙ্গে নিজেকে তুলনা করো। তুমি ভাবো ও তো অনেক ভালো, ওর কথাবার্তা এত স্মার্ট, আর আমি এমন কেন, ওর মতো হতে পারবো না। এই ভেবে তুমি নিজের মধ্যকার আশ্চর্য ক্ষমতাকে ধ্বংস করে দিচ্ছ। তুমি যখন নিজেকে ছোট ভাবো, তখন তোমার ভেতরের সাহসটাও ছোট হয়ে যায়, তোমার চেষ্টা করার শক্তিটুকু একসময় তোমার ভেতর থেকে হারিয়ে যায়। কিন্তু তুমি জানো না, তুমি যার সঙ্গে নিজেকে তুলনা করছো, সেও হয়তো ভিতরে ভিতরে তোমার মতোই কোনো একটা গুণের জন্য হিংসা করে। তুমি অনন্য বন্ধু, তুমি অমূল্য। নিজেকে ছোট ভাবা মানে তোমার ভেতরের আলোকে নিজেই অন্ধকারে ফেলে দেওয়া। তৃতীয় অভ্যাস, নিজেকে গুরুত্ব না দেওয়া, মানসিক ও শারীরিক অবহেলা। তুমি হয়তো সবার জন্য ভাবো, সবার সমস্যা, সবার দুঃখ, সবার প্রয়োজন, সব কিছুর দায়ভার যেন তোমার কাঁধে। কিন্তু বন্ধু, তুমি নিজে কোথায়? তোমার ঘুম নেই, তোমার খাওয়া ঠিক নেই, মন বিষণ্ণ, শরীর ক্লান্ত, হৃদয় নিঃশেষ। এইভাবে চলতে থাকলে একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে শরীর আর মন কিছুই শুনবে না। তুমি শুধু একটা চলন্ত ছায়া হয়ে থাকবে, যার ভেতরে আর প্রাণ নেই।
নিজেকে ভালোবাসা বিলাসিতা নয়, এটা তোমার অস্তিত্বের প্রাপ্য, তোমার নিজের প্রতি দায়িত্ব। বন্ধু, আজ যদি তুমি এই তিনটি ভুল অভ্যাসকে চিনতে পারো, তাহলে নিজেকে প্রশ্ন করো, তুমি এগুলো প্রতিদিন করছো কি না। নিজেকে বদলাতে চাইলে আর সময় নষ্ট করো না, আজ থেকেই শুরু করো। এখনকার কাজ এখনই করো, তুলনা বন্ধ করো, নিজেকে ভালোবাসো, গুরুত্ব দাও। জীবনটা বড় নয়, এই ছোট্ট জীবনে নিজের ভেতর থেকে সেই মানুষটাকে বের করে আনো যে মানুষটা একদিন তোমার স্বপ্ন পূরণ করবে। আমার বিশ্বাস তুমি পারবে, শুধু আজ এখান থেকেই শুরু করো। আর বন্ধু, ভিডিওটি যদি তোমার মনে একটু স্পর্শ করে, তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর অবশ্যই আমাদের Mind Thoughts Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের। তোমার পাশে আছি আমরা সব সময়। ধন্যবাদ।